আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি হলো জায়ান্ট কিং নামে পরিচিত। এই ঘাসটি বাংলাদেশে একেবারেই নতুন, যদিও বাংলাদেশে আমরা লাগিয়েছি আরও এক বছর আগে লাগিয়েছি। গুয়াতেমালা ঘাসটির পরে কিন্তু এই তাইওয়ান ঘাসটি বাংলাদেশে এসেছে। দর্শক শ্রোতা, এটি সবচেয়ে বেশি হলো, এই ঘাসের বৈশিষ্ট্য হলো এটা দেখতে জারার মতো হলেও জারা ঘাসের একটা জারে কিন্তু অল্প চারা হয়, বিশেষ করে 10টি, 20টি, 25টি কিংবা সর্বোচ্চ জারা ঘাসে একটি জারে 40টির বেশি কিন্তু চারা হয় না। আর এখানে তাইওয়ান ঘাসে দেখেন, এখানে 100-র উপরে চারা হবে কিংবা 150 হতে পারে। আর ঘাসগুলো যে কি পরিমাণ লম্বা হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো দর্শক শ্রোতা, তাইওয়ান ঘাসটির বৈশিষ্ট্য হলো এই ঘাসগুলো স্মার্ট নেপিয়ার ঘাসের জারের মতো জার বড় হয় এবং জারার থেকেও বেশি লম্বা হয় আর মোটা হয় আখের মতো। দর্শক শ্রোতা, দেখেন কি পরিমাণ মোটা হয়। এই ঘাসের কাটিনও মোটা, যেখানে জারা ঘাসের কাটিন 1000 কাটিন একটি বুসির বস্তায় খুব সহজেই দেওয়া যায়, 1200 দেওয়া যায় জারা ঘাসের কাটিন। সেখানে তাইওয়ান ঘাসের কাটিন 800, 700 কিংবা বড় অর্ডার দেওয়া বস্তা হলে 1000 দেওয়া যায়। দর্শক, এই ঘাসগুলো মূলত মোটা বেশি হওয়ার কারণে আপনার অল্প ঘাস দিলেই বা অল্প কাটিন দিলেই বস্তা ভরে যায়। তো দর্শক শ্রোতা, সেক্ষেত্রে এই তাইওয়ান ঘাসগুলো নতুন হিসেবে যদি আপনারা চাষ করতে চান, এটা ফলন বেশি হয়, প্রোটিন বেশি এবং দ্রুত বড় হয়। মাত্র 30 দিনে আপনারা এই তাইওয়ান ঘাসটি কাটতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা এই ঘাসটি যদি লাগাতে চান তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।